সমাজের প্রায় আশি শতাংশ বিবাহিত পুরুষ নির্যাতনের শিকার হচ্ছেন বলে দাবি করেছে বাংলাদেশ ম্যানস রাইটস ফাউন্ডেশন। সংস্থাটির পরিসংখ্যান অনুযায়ী বিগত নয় বছরে সারা দেশে চার হাজার দুইশো আটষট্টি জন পুরুষ ও নারায়ণগঞ্জ জেলায় দুই হাজার তিনশো আঠাশ জন পুরুষ নির্যাতনের শিকার হয়েছেন। তবে প্রকৃত পুরুষ নির্যাতনের সংখ্যা আরও অনেক বেশি। মঙ্গলবার উনিশ নভেম্বর আন্তর্জাতিক পুরুষ দিবস উপলক্ষে বাংলাদেশ ম্যানস রাইটস ফাউন্ডেশনের চেয়ারম্যান শেখ খায়রুল আলম সোহেল এ তথ্য জানিয়েছেন। বাংলাদেশ ম্যানস রাইটস ফাউন্ডেশনের তথ্য অনুযায়ী সমগ্র বাংলাদেশে চলতি বছরের অক্টোবর মাস পর্যন্ত এক হাজার সাতষট্টি জন পুরুষ নির্যাতনের শিকার হওয়ার অভিযোগ পাওয়া গেছে। এর আগে দু হাজার তেইশ সালে এক হাজার উনপঞ্চাশ জন, দু হাজার বাইশ সালে সাতশো বিরানব্বই জন, দু হাজার একুশ সালে চারশো পঞ্চাশ জন, দু হাজার বিশ সালে তিনশো তিরিশ জন, দু হাজার উনিশ সালে দুইশো চল্লিশ জন, দু হাজার আঠারো সালে একশো সত্তর জন, দু হাজার সতেরো সালে একশো বিশ জন ও দু হাজার ষোলো সালে পঞ্চাশ জন পুরুষ নির্যাতনের শিকার হয়েছেন। এ হিসেবে গত নয় বছরে চার হাজার দুইশো আটষট্টি জন পুরুষ নির্যাতনের শিকার হয়েছেন। নারী নির্যাতন আইন থাকলেও পুরুষ নির্যাতন আইন নেই, ফলে নারী নির্যাতন আইনের অপব্যবহার হচ্ছে। এতে অনেক পুরুষ নির্যাতনের শিকার হচ্ছে, মিথ্যা মামলার মধ্য দিয়ে হয়রানির শিকার হচ্ছে। লোকলজ্জা ও সমাজে হেয় প্রতিপন্ন হওয়ার ভয়ে অনেক পুরুষ এসব নিয়ে কথা বলতে চান না। মারুফ হাসান বিশাল, বাংলার দশ।